একটি প্রশ্ন দেখেন, A plus B equal C হলে A cube plus B cube plus three A B C equal কত? তাহলে আমাদের জানতে চাইছে A cube plus B cube plus three A B C, এটার মান বের করতে বলছে। লেখা দেখেন A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র আমরা জানি যে A plus B whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, মান নির্ণয়ের সূত্র। তারপরে এ প্লাসের প্লাস আর এটা থ্রি এ বি সি যেভাবে আছে সেভাবে লিখে দিছি। এখন দেখেন এখানে বলা হচ্ছে A plus B equal C, তাহলে এই যে A plus B, A plus B এর মান আমরা সি লিখতে পারি, এখানে প্রশ্নতে দেওয়া আছে A plus B equal C, তাহলে এ প্লাস বি এর পরিবর্তে সি, উপরে আছে কিউবের কিউব মাইনাস এখানে থ্রি এ বি, তারপর A plus B, A plus B এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? সি লিখতে পারি, তাহলে three A B C plus three A B C. পরবর্তীতে দেখি এখানে minus three A B C আছে, plus three A B C A B C আছে, তাহলে তো ওটা কাটা, একটা মাইনাসের একটা প্লাসের, আর আমাদের থাকে কি সি কিউব। তাহলে অপশনে কোথায় সি কিউব আছে? এই ঘ নাম্বারে সি কিউব আছে, উত্তর হবে এটাই ঘ নাম্বার। ধন্যবাদ সবাইকে।